ইব্রাহিম আল ইসলাম একদিন অবস্থান করছেন নিজের ঘরে বসা এমন সময় বাড়ির দিক থেকে শুনতে পান বাড়ির বাহিরে আল্লাহ গুণে মুগ্ধ হয়ে কে যেন পাকের নাম আবৃত্তি করছে কার নাম শুধু আল্লাহর নাম আবৃত্তি করছে আল্লাহর নাম বলতেছে বাড়ির বাহিরে কি বলতেছে আমি সংক্ষেপ এক মিনিটে বলি সব বলবো না হজরত ইব্রাহিম আলহি সালাম শুনতে পেলেন বাড়ির ভিতরে শুয়েছিলেন গড়ের ভিতরে ইব্রাহিম আলহি সালাতাম বিশ্রাম নিচ্ছিলেন অর্থাৎ তার কানে একটা আওয়াজ চলে আসলো বাড়ির বাহিরে একটা লোক বলতে লাগলো সে বলতে লাগলো তার পবিত্রতা যিনি সকল দেশের মালিক আকাশ মন্ডলী এবং ফেরেস্তার মালিক যিনি ইজ্জত ক্ষমতা বয় শক্তি এবং বড়ত্বের অধিকারী যিনি সব কিছুকে বাধ্যকারী তার পবিত্রতা পবিত্রতা শেষ যিনি সৃষ্টির যিনি চিরজীবিত এবং গুম মৃত্যু যাকে স্পর্শ করে না যিনি অতি পবিত্র এবং নির্দোষ যিনি আমাদের রব ফেরেশ রব রূ সমূহের রব পবিত্রতা শুধু একমাত্রতা এই শব্দগুলো শুনলেন ইব্রাহিম হিম ইসলাম লাভ কি উঠে গেলেন মন্ত্র মুগ্ধির মতো শুনতে পেলেন পাগলের মতো ঘর থেকে বের হলেন আল্লাহর প্রতি বক্রি শ্রদ্ধা অন্তর থেকে উগলে পড়তে লাগলো চিৎকার করে কামতে লাগলেন আর দৌড়তে লাগলেন কুত্তে কে আওয়াজ গুলি আসলো কে কথাগুলা বলেছে কথাগুলি শুনবার জন্য তিনি পাগল হয়ে গেলেন দৌড়তে দৌড়তে বাড়ির বাহিরে গিয়ে দেখলেন দূরে একজন মিসকিন ফকির লোক বসে আছে আর এই কথাগুলা বলে যাচ্ছে ফকির মিসকিন কাপড় ছাড়া ওষ্ক চল চুল রাস্তার পাশে বসে বসে কথাগুলা বলছে ইব্রাহিম আলাই সালাতামকে দেখবার পরে এই মিসকিন লোকটা কথাগুলো তামিয়ে দিয়েছে আর বলতে চায় না মুখ বন্ধ করে দিয়েছে ইব্রাহিম আলাই সালাতাম বললেন কি হয়েছে তুমি বলো সে বলতে লাগলো না আর বলবো না আমার ভাল লাগে না আমি আর এই কথাগুলো আর বলবো না ইব্রাহিম বলছেন বাবা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম বাড়িতে বসে বসে তোমাকে দেখে দেখে সরাসরি তোমার মুখ থেকে আমার কলিজার টুকরা প্রিয় আল্লাহর নামগুলা শুনতে চাই আল্লাহ তালার নামগুলা তোমার মুখ থেকে শুনতে চাই এত সুন্দর নাম আমি জীবনে শুনি নাই কারো মুখ থেকে এত সুন্দর করে আল্লাহর নামের আবৃত্তি শুনি নাই তুমি বলো আমি তোমার কত শুনতে থাকবো মিসকিন বলতে লাগলো না ইব্রাহিম আমার আর ভাল লাগে না আপনি মন খারাপ করবেন না আমি আর বলতে পারবো না আমি চলে যাই ইব্রাহিম বললেন তোমাকে বলতেই হবে লোক বললো আমি বলতে পারবো না ইব্রাহিম আলী স্লাহাতুয়াল্লাম বললেন শোনো আমি আল্লাহর নাম তোমার মুখ থেকে শুনতে চাই বিনিময়ে তুমি কি চাইবে ইব্রাহিম আলী স্লাহাতুয়া সালামকে পাগল বলতে লাগলো আপনি কি দিবেন ইব্রাহিম বললেন তুমি যদি মাত্র একবার যে নামগুলা বলেছো মাত্র একবার তোমার মুখ থেকে সামনাসামনি বসে যদি আমি শুনতে পারি আমার যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এর অর্ধেক আমি এই মুহূর্তে তোমাকে দান করে দিলাম আল্লাহ খবর আমি পুরো অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম এর বিনিময় হলে একবার তোমার কদমে ধরি আমি ইব্রাহিম বলছি তোমার পায়ে হাতে ধরি তুমি একবার বার হলে এই নামগুলো আবার বলো পাগল মিসকিন বলতে লাগলাম আপনি অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবেন শুধুমাত্র আল্লাহর ওই নামগুলো শুনবার জন্য নামগুলো এত সস্তা না এত সস্তা না আমি আর বলতে পারবো না আর বলবো না ইব্রাহিম কান্না জড়িত কণ্ঠে হাউমাও করে বলছেন ভাইরে আমার যে মক্কা তো মরুভূমিতে যা চুকে দেখা যায় যা চুকে দেখা সব আমার যা চুকে দেখা যায় না এই মরুভূমিতে অনেক সম্পদ আছে আমার তুমি যদি একটা বার যে নাম বলেছো আবার তুমি একবার বলতে পারো আমি তোমাকে আমি ইব্রাহিমের যত সম্পত্তি আছে এই মুহূর্তে তোমার নামে আমি সবগুলা এরপরেও তুমি একবার বলো আল্লাহর নাম বলো একবার সুবহান ইব্রাহিমের কাছ থেকে আবেগ তাড়িত হয় কান্না জড়িত কণ্ঠে কথাগুলো শুনবার পরে মিসকিন মুসকি হাসি দিল ইব্রাহিম শেষদায় পরে কামতে লাগলেন আর বলেন আল্লাহ সব দিয়ে দিলাম এখন মাত্র আমি ছাড়ার কিছুই নাই এরপরও কেন বলে না ইব্রাহিম শেষদা থেকে উঠে দেখলেন মিসকিনকে আর দেখা যায় না আমার মুসলমান বন্দেগান গভীর মনোযোগ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই সময় কোন বান্দা যখন আল্লাহকে বলবে আল্লাহ তাআলা দনিয়ার জমিনে তুমি সম্পদ আমাকে দিয়েছিলে সম্পদ কারণে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিলাম সময় ঠিক মতো পাইনি ইবাদত করতে পারি নাই আল্লাহ তালা আমি বড় দায়িত্বশীল ছিলাম সমাজের বড় লোক ছিলাম সমাজের মানুষের সালিশ ব্যাপার সমাধান করতে গিয়া দনিয়ার জমিনে ব্যাংক জব টাকা পয়সা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এগুলা দেখতে গিয়ে সব কিছুর হিসাব ঠিক মতো করতে গিয়ে অফিসের হিসাব টাকা পয়সার হিসাব সম্পদের হিসাব ঠিক মতো করতে গিয়ে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির হিসাব ঠিক মতো করতে গিয়ে মাথার চুল ঠিক মতো থাকে নাই পড়ে গিয়েছে আল্লাহ তারা ওই সময় তোমার ইবাদত ঠিক মতো করতে পারি নাই আল্লাহ রব্বুল ইজ্জত বলে জালাল ওই সময় দাঁড় করিয়ে দিবেন দনিয়ার জমিন একজন বড় পয়গম্বর হজরত ইব্রাহিম খালিদুল্লাহ আলিহি সালাতামকে আল্লাহ তালা দাঁড় করিয়ে দিবেন ইব্রাহিম আলা নবী ইউনা আলিহি সালাতামকে দাঁড় করিয়ে আল্লাহ বুঝাতে চাইবেন বান্দারে তুমি বলেছ সম্পদের কারণে তুমি ঠিক মতো ইবাদত করতে পারো নাই তুমি কি জানো আমার ইব্রাহিমের সম্পদ কেমন ছিল তোমার কি জানাছ তুমি কি তার চাইতে বেশি সম্পদশালী ছিলে নাকি কেন তুমি ঠিক ইবাদত করলে না এখন প্রশ্ন আসবে ইব্রাহিম আলহি সালামের সম্পদ কেমন ছিল আমরা তো জানি না ইব্রাহিম আলহি সালামের সম্পদ কেমন ছিল এত বেশি সম্পদের মালিক ছিলেন ইব্রাহিম আলা নবী সালাম তার আরবি বকরির পাহারা দেওয়ার জন্য বকরির যে পাল ছিল ইব্রাহিম আলহি সালাতামের বকরি পাহারা দেওয়ার জন্যে শত কুকুরের প্রয়োজন ছিল পড়েন চার শত কুকুর ইব্রাহিম আলাইহি সালাতু ও সালামের শুধু বক্রির পাল পাহারাদারি করত এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারত এক একটা কুকুর আরবি এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারতো ইব্রাহিম চার শত কুকুর বক্রি পাহার কাজে ছিল এবার চিন্তা করেন ইব্রাহিমের কত লক্ষ মরুভূমির মরুপান্তরে জমজম কুপের পানির প্রতি বিদেশির আকৃষ্ট হয়ে গেল সন্তান ইসমাইলের পায়ের কদমে আল্লাহর হুকুমে জিব্রি লামিনের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাঈলের বরকতে যেই জমজম কূপের আবিষ্কার হয়েছিল আবির্ভাব হয়েছিল মক্কার মরুভূমিতে এই পানির সন্ধান করতে গিয়ে পৃথিবীর শিল্পপতিরা বিদেশীরা কাফেলা বানিয়ে যখন জমজম কূপের আশেপাশে বাড়িঘর বানাতে চেষ্টা শুরু করলো খেত খামা শুরু করতে চাইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস জমজমের পানি নেওয়ার কারণে জমজমের পানি ইব্রাহিমের কাছ থেকে তারা নিবে এর বিনিময় ইব্রাহিমকেও তারা খাজনা দিবে হজরতে হাজরা কেউ তারা খাজনা দিবে টাকা দান করবে এইভাবে জমিদার হয়ে গেলেন পুরো আরবের সব থেকে বড় জমিদারে পরিণত হয়ে গেলেন ইব্রাহিম হজরতে হাজরা হজরত ইসমাইল একদিকে লক্ষ লক্ষ বকরি আছে অপর দিকে জমজমের পানি থাকবার কারণে মানুষেরা তাদের জন্য পাতর কেটে বাড়ি বানিয়ে দিল আল্লাহ তালার বরকতে জান্নাত থেকে খেজুরের বাগানের ব্যবস্থা হয়ে গেল ফল ফসলের ব্যবস্থা হয়ে গেল ইয়েমেন থেকে বাগানে লাগিয়ে দেওয়া হল শত শত হাজার হাজার মানুষ যারা এই জায়গায় পানির সন্ধানে এসে গড় বাড়ি বানাতে চাইল ইব্রাহিমের কাছ থেকে জাগা নিতে হইতো তাকে জমিদার মনে করে টাকা দেওয়া লাগত এইভাবে মক্কার সব থেকে বড় দনী হয়ে গেলেন হাজরতি ইব্রাহিম সোহানাল্লাহ বলেন আপনি আমি কি ইব্রাহিমের চাইতে বেশি টাকাওয়ালা কথা বলছেন না কেন ইতিহাস বলে এত বড় টাকাওয়ালা হওয়ার পরে এত সম্পদের মালিক হওয়ার পরে একবার ফেরেস্তার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে আল্লাহ তালা আপনার কাছে আমরা কিছু বিষয় জানতে চাই আল্লাহ বলেন ফেরেস্তারা কি জানতে চাও কি জন্য তোমরা আমার কাছে প্রশ্ন করো এমন ভাবে দিনও তোমরা আমার কাছে কথা বললে না কি জানতে চাও ফেরেস্তার ডাক দিয়ে বলছে আল্লাহ তালা আপনার কাছে জানতে চাই ইব্রাহিমকে কেন আপনি খালিল উপাধি দিলেন ইব্রাহিমকে কেন বন্ধু বানালেন একজন টাকাওয়ালা শিল্পপতি লোক টাকাওয়ালাকে কেন আপনি খালিল বানালেন সে তো আপনার বন্ধু হতে পারে না সে তো সম্পদের বন্ধু শুধু টাকা আর টাকা সম্পদ আর সম্পদ ঘুম থেকে উঠলেই টাকা ঘুমাতে গেলেও টাকা পুরা মক্কার মানুষ তাকে জমিদার মনে করে সবাই তাকে ট্যাক্স দেয় খাজনা দেয় একদিকে হাজার হাজার লক্ষ লক্ষ বকরি উঠ অভাব নাই অপরদিকে পুরা মক্কা জমজমের পানি নিতে গেলে তাকে খাজনা দেওয়া লাগে এত বড় টাকাওয়ালা টাকা ছাড়া কোনো চিন্তা নাই আপনি এত বড় টাকাওয়ালাকে আপনি বানিয়েছেন খালিল উল্লাহ আপনাকে তিনি মোহাব্বত করেন নাকে সম্পদকে মোহাব্বত করেন আমরা তো বুঝতে পারলাম না এত বড় টাকাওয়ালাকে কি আল্লাহ তুমি তোমার খালিল বানাতে পারো আল্লাহ বলতে চাইলেন ও চাইলে তোমরা জানো না আমি ইব্রাহিম এমনে এমনি খালিল বানাই নাই তোমরা যদি পরীক্ষা করতে চাও আমার মন বলছে কোনো ভুল হবে না তাহলে বোঝা গেল আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্যে শুধু কম সম্পদ ওয়াল আর আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন তা নয় বড় বড় শিল্পপতিরা বড় বড় টাকা ওয়ালারাও আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন শুধু সিস্টেমটা দেখা লাগবে সবাই যেই কাজ করে আমিও সেই কাজ করব সফল হতে গেলে এক নাম্বার ক্লাসের ছাত্র সে যেভাবে পরীক্ষা দেয় যেই সাবজেক্টের যেই প্রশ্নের যেই পেপারের প্রশ্নের উত্তর দেয় ক্লাসে যে ফেইল করেছে সে একই সাবজেক্টে পরীক্ষা দেয় একজন ফাঁস একজন ফেইল অর্থ হলো সবাই একইভাবে পরীক্ষা দিয়েছে একই কাজ করেছে একই সাবজেক্টে পরীক্ষা দিয়েছে একই ক্লাসে পড়েছে এক নাম্বার যিনি হয়েছে আর ফেল যিনি হোক করেছে তাদের ব্যবধান হলে কি কাজ করেছে এক নাম্বার যিনি তিনি ভিন্নভাবে করেছে একই কাজ করতে হবে ভিন্নভাবে করতে হবে তার নামে সফলতা ঠিক না একই কাজ ভিন্নভাবে করবার নাম সফলতা ইব্রাহিম ইসলামকে ফেরেস তারা পরীক্ষা করতে চায় এক দুই মিনিট দেরি হলে কি কষ্ট হবে আপনাদের শেষ করে পরীক্ষা করতে চায় শিল্পপতি আল্লাহ বানাইছেন বিশাল টাকার মালিক মক্কা সব থেকে বড় এখন টাকাওয়ালা মরুভূমির ময়দানে টাকাওয়ালা ইব্রাহিম তাকে আল্লাহ এত বড় সম্পদশালী বানাইছেন কেন ইব্রাহিম আলী ইসলাম এত বড় টাকাওয়ালা তাকে আল্লাহ বানাইছেন খালিলুল্লাহ ফেরেস মানতে নারাজ মুসলিম মিল্লাতের পিঠা আমাদের কলিজার টুকরো পিঠা ইব্রাহিম আল কে তারা খালিল মানতে নারাজ আল্লাহ বলছেন একটু পরীক্ষা করে দেখো ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না আমাকে সুমন দাল বললেন না আমাদেরকে যদি এভাবে কেউ পরীক্ষা করত আমরা যে কত বাহানা তৈরি করতাম তাহলে মেডিকেলে গিয়ে ভর্তি যেতাম কিচ্ছু নাই আমার আমার বন্ধুগণ ইব্রাহিম একদিন অবস্থান করছেন নিজের ঘরে সময় বাড়ির দিক থেকে শুনতে পান বাড়ির বাহিরে আল্লাহ পাকের গুণে মুগ্ধ হয়ে কে যেন আল্লাহ পাকের নাম আবৃত্তি করছে কার নাম শুধু আল্লাহর নাম আবৃত্তি করছে আল্লাহর নাম বলতেছে বাড়ির বাহিরে কি বলতেছে আমি সংক্ষেপ এক মিনিটে বলি সব বলবো না হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু সালাম শুনতে পেলেন বাড়ির ভিতরে শুয়েছিলেন ছিলেন ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম বিশ্রাম নিছিলেন হঠাৎ তার কানে একটা আওয়াজ চলে আসলো বাড়ির বাহিরে একটা লোক বলতে লাগলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমতি ওয়াল হেবতি ওয়াল কুদরতি ওয়াল والجبروت سبحان الملك الحي الذي لا ينام ولا يموت أبدا أبدا سبوح قدوس ربنا ورب الملائكة والروح সে বলতে লাগলো তার পবিত্রতা যিনি সকল দেশের মালিক আকাশ এবং ফেরেস্তার মালিক যিনি ইজ্জত ক্ষমতা বয় শক্তি এবং বড়ত্বের অধিকারী যিনি সব কিছুকে বাধ্যকারী তার পবিত্রতা পবিত্রতা শেষ সে সত্তার যিনি সৃষ্টির বাদশাহ যিনি চিরজীবিত ঘুম এবং মৃত্যু যাকে স্পর্শ করে না যিনি অতি পবিত্র এবং নির্দোষ যিনি আমাদের রব ফেরেশতাদের তাদের রব রূ সমূহের রব পবিত্রতা শুধু একমাত্র এই শব্দগুলো শুনলেন ইব্রাহিম লাভ দিয়ে উঠে গেলেন মন্ত্র মুগ্ধের মতো শুনতে পেলেন পাগলের মতো ঘর থেকে বের হলেন আল্লাহর প্রতি বক্তৃ শ্রদ্ধা অন্তর থেকে উগলে পড়তে লাগলো চিৎকার করে কামতে লাগলেন আর দৌড়তে লাগলেন কু আওয়াজ গুলো আসল কে কথাগুলা বলেছে কথাগুলি শুনবার জন্য তিনি পাগল হয়ে গেলেন দৌড়তে দৌড়তে বাড়ির বাইরে গিয়ে দেখলেন দূরে একজন মিসকিন ফকির লোক বসে আছে আর এই কথাগুলা বলে যাচ্ছে ফকির মিসকিন কাপড় ছাড়া হুস্কো খুস্কো চুল রাস্তার পাশে বসে বসে কথাগুলা বলছে ইব্রাহিম আলাইসাল্তু সালামকে দেখবার পরে এই মিসকিন লোকটা কথাগুলা তামিয়ে দিয়েছে আর বলতে চায় না মুখ বন্ধ করে দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কি হয়েছে তুমি বলো সে বলতে লাগলো না আর বলবো না আমার ভাল লাগে না আমি আর এই কথাগুলো আর বলবো না ইব্রাহিম বলছেন বাবা মন্ত্র মতো শুনছিলাম বাড়িতে বসে বসে তোমাকে দেখে দেখে সরাসরি তোমার মুখ থেকে আমার কলিজার টুকরা প্রিয় আল্লাহর নামগুলো শুনতে চাই আল্লাহ তালার নাম গুলা তোমার মুখ থেকে শুনতে চাই এত সুন্দর নাম আমি জীবনে শুনি নাই কারো মুখ থেকে এত সুন্দর করে আল্লাহর আবৃতি শুনি নাই তুমি বলো আমি তোমার কত শুনতে থাকবো মিসকিন বলতে লাগলো না ইব্রাহিম আমার আর ভাল লাগে না আপনি মন খারাপ করবেন না আমি আর বলতে পারব না আমি চলে যাই ইব্রাহিম বললেন তোমাকে বলতেই হবে লোক বললো আমি বলতে পারবো না ইব্রাহিম আলী সালাহাম বললেন শোনো আমি আল্লাহর নাম তোমার মুখ থেকে শুনতে চাই বিনিময়ে তুমি কি চাইবে ইব্রাহিম আলাইস্লা তুয়াকে পাগল বলতে লাগলো আপনি কি দিবেন ইব্রাহিম বললেন তুমি যদি মাত্র একবার যে নামগুলা বলেছ মাত্র একবার তোমার মুখ থেকে সামনাসামনি বসে যদি আমি শুনতে পারি আমার যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এর অর্ধেক আমি এই মুহূর্তে তোমাকে দান করে দিলাম আমি পুরো অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম এর বিনিময় হলে একবার তোমার কদমে ধরি আমি ইব্রাহিম বলছি তোমার পায়ে হাতে ধরি তুমি একটা বার হলে এই নামগুলো আবার বলো পাগল মিসকিন বলতে লাগলাম আপনি অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবেন শুধুমাত্র আল্লাহর ওই নামগুলো শুনবার জন্য নামগুলো এত সস্তা না এত সস্তা না আমি আর বলতে পারবো না আর বলবো না ইব্রাহিম কান্না জড়িত কণ্ঠে হাউ করে বলছেন ভাইরে আমার যে মক্কানগরীতে মরুভূমিতে যা চুকে দেখা যায় যা চুকে দেখো সব আমার যা চুকে দেখা যায় না এই মরুভূমিতে অনেক সম্পদ আছে আমার তুমি যদি একটা বার যে নামগুলা বলেছো আবার তুমি একবার বলতে পারো আমি তোমাকে আদা দিলাম আমি ইব্রাহিমের স্তাবর অস্তাবর যত সম্পত্তি আছে এই মুহূর্তে তোমার নামে আমি সবগুলো তোমাকে দিয়ে দিলাম এরপরেও তুমি একবার বলো আল্লাহর নাম বলো একবার বলো সুবহান একটা বার বলো বন্ধ বল ইব্রাহিমের কাছ থেকে আবেগ তাড়িত হয়ে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো শুনবার পরে মিসকিন মুসকি হাসি দিল ইব্রাহিম শেষদায় পরে কামতে লাগলেন আর বলেন আল্লাহ সব দিয়ে দিলাম এখন মাত্র আমি ছাড়ার কিছুই নাই এরপরও কেন বলে না ইব্রাহিম শেষদা থেকে উঠে দেখলেন কে আর দেখা যায় না ওই নিবি স্কিন ছিলেন আল্লাহর রহমতের ফেরেস্তা ছিল ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য এসেছিলেন আবার আল্লাহর কাছে হাজির হয়ে বলছেন আল্লাহ তালা ভুল হয়েছে ক্ষমা করে দিবে ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না ইব্রাহিম শুধুমাত্র কেবলমাত্র তোমার নাম শুনবার জন্যে গোটা সম্পত্তি আমাকে দিয়ে দিতে চাইছে এরপরে আমি বলি নাই হাউম করে কানতে কানতে আমাকে কুষতেছে পুরা সম্পত্তি আমাকে দিতে চায় এরপরেও তোমার নামটা শুনতে চায় আল্লাহ ইব্রাহিম তোমার নামে এত এত পাগল ঠিকই তুমি তাকে খালির উল্লাহ বানিয়েছ আল্লাহ বোঝাতে চাইলেন যারা এইভাবে দুনিয়ার জমিনে আমার জন্য পাগল হয়ে যায় বান্দা আমি তাদের সম্পদ কমাইয়া দেই না দুনিয়ায় তাদেরকে পবিত্র জীবন দান করি দুনিয়া ফেরাতে শ্রেষ্ঠ পুরস্কার দান করি আর তাদের সম্পদকে আমি আরো বাড়াইয়া দে জুড়ে পড়ে কত কথা সময় তো একত্রিশ হয়ে গেছে আর কোনো কথাই বলা যাবে না বহুত কথা লম্বা ইব্রাহিমের এই কথাও আরো লম্বা কোথায় এখানে দিতে চাইলাম কথাগুলো শোনেন দিয়ে এক মিনিটে বারবার ভূমিকম্প হচ্ছে পৃথিবীতে বারবার হচ্ছে ভূমিকম্প কেন হচ্ছে ভূমিকম্প হওয়ার কারণ কি রাসুলে পাক সেই হাদিসে বলেছেন যখন পৃথিবীতে ভয়াবহ মহামারী দেখা দিবে মহামারীর পরে আসবে জালাজিল মহামারীর পরে আসবে ভূমিকম্প ভূমিকম্প এমন প্রকট রূপ ধারণ করবে পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় ভূমিকম্প দেখা দিবে তখন সবথেকে বড় ভূমিকম্প হবে তিনটা একটা হবে পৃথিবীর পূর্ব প্রান্তরে এটা কোথায় কোথায় এটা কোথায় এই এশিয় ভারতে এটা কি পৃথিবীর পশ্চিমে আর একটা হবে পৃথিবীর পশ্চিমে অর্থাৎ পশ্চিমা দুনিয়ায় আর একটা হবে মধ্যখানে অর্থাৎ কোথায় আরব বিশ্বে যখন ভূমিকম্প হবে দুনিয়ার অস্তিত্ব হারিয়ে যাবে সুতরাং আল্লাহ রসুল বলছেন মহামারীর পরে এই ভূমিকম্পগুলা দেখা দিবে মহামারী কি আসে নাই আসে নাই গোটা দুনিয়াকে মহামারী গ্রাস করেছিল রসুল বলেছেন এর পরে আসবে ভূমিকম্প কারণ মহামারী যেতে না যেতেই এখানে দেশে ভূমিকম্প কয়েকদিন আগে হলো তুর্কিতে ভূমিকম্প এর আগে হলো ইন্দোনেশিয়ায় ভূমিকম্প এর আগে জাপানে ভূমিকম্প আমাদের দেশেই তো কয়েকবার ভূমিকম্প হয়ে গেল এজন্যে আমি বলতে চাই মানুষের ইমানকে শক্তিশালী করতে হবে ফিরে যেতে হবে আল্লাহর দিকে এজন্যে মহামারী আসছে প্রকট রূপ ধারণ করেছে রসুল সাল্লা আরো বলেছেন এগুলা শেষ নয় আবার বলছি এগুলা কথা বলার মতো না এরপরে বলে দিচ্ছি আরও বলছি রসুল ইসলাম বলেছেন এই সময় যখন চলে আসবে যখন মহামারী দেখা দিবে ভূমিকম্প দেখা দিবে তখন পৃথিবীর জলবায়ুকে পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করতে থাকবে দাজ্জাল কে কেন এই পুটার দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে চালাবে এক সময় জাল সুতরাং জলবায়ু নিয়ন্ত্রণের দরকার আজ আমরা দাজ্জালও জালও চিনি না আর জলবায়ু নিয়ন্ত্রণ হচ্ছে কুথ থেকে পৃথিবীতে কোথাও দেখবেন ভয়াবহ ঠান্ডা ভয়াবহ ঠান্ডা এর কাছেই লেগে গেছে আগুন সব পুরা পুরা জঙ্গল পুরা পাহাড় পুরো এলাকা জলে ছাই হয়ে যাচ্ছে নাই আগুন লাগতেছে না আপনার এটারে কি কন দাব যেই দেশে ঠান্ডা ভয়াবহ মানুষ ঘর থেকে বের হয় না ওখানে লাগতেছে আগুন পুড়ে যাচ্ছে সব আলামত আজকে আপনারা জানেন রাশিয়ার এক কর্নার থেকে সবথেকে বরফ গলতে শুরু করেছে বরফ কমে যাচ্ছে সব ধ্বংস হয়ে যাচ্ছে জলবায়ুর পরিবর্তন হচ্ছে কি থেকে কি হয়ে যাচ্ছে যেই ভারত আরব বিশ্ব পানি পায় না সবুজের শোকেও দেখে না এই আরব বিশ্ব এখন সবুজায়ন হয়ে যাচ্ছে কি না আর সুখে দেখা কোথায় বলছেন কেয়ামতের আলামত গুলা সবুজ হয়ে যাচ্ছে যে নদীর কথাগুলা বলছেন নদীগুলো আজকে শুকিয়ে যাচ্ছে সব আলামত আল্লাহ আমাদের আমাদেরকে হেফাজত করুক এতগুলা দেখবার পরেও আমরা ঠিক হচ্ছি না বিল্ডিং এর দশ তালে ঘুমাচ্ছে ভূমিকম্প হয়েছে লঙ্গি খুললে একবার নিচে নামছে আল্লাহ আমার বাসা তখন ভূমিকম্প শেষ তখন চিন্তা করে কোন স্টিল আর কোন সিমেন্ট দিলে আর কাঁপত না আল্লাহ কি রে চিন্তা করলো কি আল্লাহ মাদা হেফাজত করে বলে না আমি আমরা চাচ্ছি না আমরা অনেক সচেতন হব অবশ্যই সচেতনতার দরকার আমরা সচেতন না এখন প্রচুর সচেতন কিন্তু সচেতনতা শুধু কনস্ট্রাকশনে আর বিল্ডিং আর ডেকোরেশনে নয় সচেতন হতে হবে আল্লাহর দিকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা কাউকে গালে দেব না আমরা কাউকে কষ্ট দিব না যা চলছে আমরা দিন শেষে একমাত্র ফিরে যেতে হবে কার দিকে ভয় করতে হবে কাকে ইবাদত করতে হবে কার শেষ কথা এটাই থাকবে দিন শেষে ফিরে যেতে হবে এখানেই ইবাদত করবো আল্লাহ আল্লাহ আমাদেরকে